আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, হাই কোয়ালিটির কুমিল্লা বেক্সি কোটা ওড়না 2.5 হাত বহরের থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখা দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। বাটিক সেট সেট নিতে হবে, বাটিক আমরা ভাঙ্গা বিক্রি করি না, একটা ডিজাইনে 5টা করে বান্ডিল থাকে, বান্ডিল ধরে নিতে হবে। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখাই দিই, খুবই সুন্দর। আপনারা অনেকেই বলেন যে ভাই বাটিকের ভিডিও দেন, বাটিকের ভিডিও দেন। আসলে বাটিকে আমাদের দুইটা দোকান, একটা বাটিকের দোকান আর একটা সব আইটেমের দোকান। সময় মতো বাটিকের ভিডিও দিতে পারি না। দেখেন এগুলা হাই কোয়ালিটির বাটিক, হাই কোয়ালিটি মানে ভেক্সি কাপড়, ভেক্সি কাপড় 2.5 হাত বহরের হাই কোয়ালিটি বাটিক। দেখেন প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার আছে, টার্সেল লাগানো আছে, কোটা ওড়নার। যারা নেবেন এই বান্ডিল ধরে নেবেন, আমরা ভাঙ্গা বিক্রি করি না বাটিক। এগুলা হাই কোয়ালিটি কুমিল্লা বেক্সি কোটা ওড়না, কুমিল্লা বেক্সি কোটা ওড়না, টার্সেল করা আছে, পাইপিং করা আছে, খুবই সুন্দর 2.5 হাত বহরের বাটিক। দেখেন খুবই সুন্দর, সামনে পিছনে একই প্রিন্ট, সালোয়ার 2.5 গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, কোটা ওড়না। হোলসেল প্রাইস থাকবে মাত্র 850 টাকা, 850 টাকা। হাই কোয়ালিটির কুমিল্লা বেক্সি কোটা ওড়না, টার্সেল করা আছে, দেখেন দেখা যাইতেছে খুবই সুন্দর। যারা নিবেন শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। কোটা ওড়নার বাটিক আমার মনে হয় এর থেকে ভালো বাটিক আর আমার দোকানে নাইকা। খুবই সুন্দর সুন্দর বাটিক আছে, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। এই যে আরেকটা কুমিল্লা বেক্সি কোটা ওড়না মাকড়সা বাটিক, এটারও 5টা করে কালার। যারা নিবেন এই ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। বারবার বলে দিতাছি, যারাই নিবেন ভান্ডিল ধরে, ভাঙ্গিয়া বিক্রি করা যাবে না। 800 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা কুরিয়ার নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো, সামনে পিছনে একই পিন। কাপড় যদি হাতে পান খুশি হয়ে যাবেন। সেলোয়ার 2.5 গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা 5 হাত নামাজি ওড়না, পাইপিং করা, টার্সেল করা আছে, পাইপিং টার্সেল কোটা ওড়না, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনগুলো এত সুন্দর আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, একেবারে এক্সক্লুসিভ হাই কোয়ালিটি কুমিল্লা বেক্সি কোটা ওড়না। হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি মানে আর কি অনেক ভালো কাপড়। আর কোটা ওড়নাটাও খুবই সুন্দর। দেন ওড়নাটা, এ দেখেন ওড়নার কোয়ালিটি দেখেন, এটা হলো সম্পূর্ণ কোটা ওড়না, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। 800 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, আবার এক্সট্রা হাতার কাপড়ও দেওয়া আছে। সালোয়ার 2.5 গজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, প্রাইস মাত্র 800 টাকা। কুমিল্লা হাই কোয়ালিটি কোটা ওড়না, ভেক্সি 2.5 হাত বহরের বাটিক, খুবই সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও পাঁচটা কালার। যারাই নিবেন এই ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। কাপড় যদি হাতে পান খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড়, এত কোয়ালিটিফুল কাপড়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখার মতো কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। কুমিল্লা হাই কোয়ালিটি কোটা ওড়না, টার্সেল করা, আড়াই হাত বহরের বাটিক, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। এই যে আরেকটা ডিজাইন, টার্সেল গুলো দেখেন কত সুন্দর দামি টার্সেল, পাঁচটা করে কালার। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রাইস 800 টাকা wholesale price. Comilla high quality বেক্সি কোটা ওন্নার বাটিক, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন গুলো দেখেন, একবার এক্সক্লুসিভ। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ার আড়াই গজ, ওন্নাটা পেয়ে যাবেন 5 হাত, নামাজি ওন্না, পাইপিং করা, টার্সেল করা, আবার কোটা ওন্না, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা বাটিক নিতে চান আমি বলবো এই বাটিক গুলো নিবেন, খুবই কোয়ালিটিফুল বাটিক, একেবারে এক্সক্লুসিভ। এই যে আরেকটা দেখেন, এগুলো জলফই সেটিং বলে, কোয়ালিটি গুলো দেখেন কত সুন্দর। আর ও কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, পাঁচটা করে কালার। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি। বাটিক আমরা ভাঙ্গা বিক্রি করি না, এই জন্য খুলে দেখাইতে পারি না। যারাই নিবেন সেট, পাইকারি দোকান, পাইকারি দামে পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। কুমিল্লা বেক্সি কোটা ওন্না, কুমিল্লা বেক্সি কোটা ওন্না, হাই কোয়ালিটির টার্সেল করা, পাইপিং করা ওন্না, খুবই সুন্দর, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। ওন্নাগুলো এত সুন্দর, হাতে না নিলে বুঝতে পারবেন না যে ওন্নার কোয়ালিটি কত ভালো। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এটা তো আমাদের দোকানে ভাইরাল ডিজাইন। দেখেন টার্সেল গুলা দেখেন কত সুন্দর, আর কালার গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। পাঁচটা করে বান্ডিল, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে বান্ডিল, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। কুমিল্লা বেক্সি কোটা ওন্না, হাই কোয়ালিটির কোটা ওন্না, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। ডিজাইন দেখলে মন শান্তি, এত সুন্দর ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ। কালার গুলো একটু দেখেন কত সুন্দর। সেলোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওন্না পেয়ে যাবেন 5 হাত, নামাজি ওন্না। প্রাইস মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, দোকানে আইসাও নিতে পারবেন। আমাদের দোকান সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এগুলা কুমিল্লা বেক্সি হাই কোয়ালিটির বাটিক, কুমিল্লা বেক্সি হাই কোয়ালিটির বাটিক, কোটা ওন্না। ওন্নাটা দেখেন একবার মাশাআল্লাহ কত সুন্দর ওন্না। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করবেন না, মিস করলে আফসোস করবেন। আমাদের বাটিকের ভিডিও আমরা ঠিকমতো দিতে পারি না, অনেক কালেকশন আছে, যারা দোকান আসে তারা দেখে দেখে নেয়। মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। বাটিক যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না, পাঁচটা করে বান্ডিল, পাঁচটা করে নিতে হবে। আসসালামু আলাইকুম।